So hey guys, welcome to our channel PTR VLOGS Kolkata. So আজকে আবার একটা বাঙালি ব্লগ নিয়ে চলে এসেছি। সো যারা যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি, আমি সপ্তাহে 2 থেকে 3টে ভিডিও করি, তার মধ্যে একটা হয় হিন্দি আর দুটো হয় বাংলা ব্লগ। তো আর আমার নাম হচ্ছে শুভেন্দু, আমি মোটো ব্লগিং ভিডিও বানাই। আর যারা সুপার বাইকে ইন্টারেস্টেড, সো রিয়াকশান ভিডিও, এই ভিডিও, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো তার জন্য। তো আজকে ভিডিও বানাচ্ছি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি করে। আর এখন এই যে আরেকজন চলে এসছে, বসে রয়েছে আমার সাথে, খেলছে বসে বসে। হ্যাঁ, আর এখন যাব হচ্ছে চুল কাটতে। চুলদাড়ি অনেক বড় বড় হয়ে গেছে, তো এখন যাব চুলদাড়ি কাটতে। আর তার আগে করে নিই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। তো আজকে সারাদিনের ব্লগ, তো ডেলি ব্লগ, তো চলো। আর আজকে হচ্ছে আমাদের দুজন বন্ধু অভিরূপ অ্যান্ড প্রসেনজিৎ, দুজনের আজকে জন্মদিন। তো আমরা আজকে সেলিব্রেট করবো রাত্রিবেলা, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, মজা হবে আজকের ব্লগটা। চলো, আর আমি চেষ্টা করব প্রতিটা ব্লগেই কিছু না কিছু ইন্টারেস্টিং জিনিস দেখানোর, ঠিক আছে? তো সব ব্লগে তো আর হয়ে উঠবে না, কেননা তোমরা ইন্টারেস্টিং কোনো জিনিস না থাকলে তোমরা ভিডিওটা পুরোটা দেখবে না, এটা আমিও জানি। আমিও এটা করতাম আর কি, যখন আমি ভিডিও দেখতাম কোনো ভিডিওতে ইন্টারেস্টিং কিছু না থাকলে ভিডিওটাকে আমি স্কিপ করে চলে যেতাম। তো আমি চেষ্টা করব যে ইন্টারেস্টিং ভিডিও বানানোর, ঠিক আছে?
তো 1 ঘন্টা সেলুনে বসে থাকার পরেও আমার লাইন আসেনি।
সো ভাই সেলুনে এসেছিলাম, আর হচ্ছে বড্ড ভিড় ভাই, তো এই জন্য আবার চলে যাচ্ছি। চুল না কেটেই চলে আসলাম, তার কারণ হচ্ছে অফিসেও যেতে হবে, নয়তো লেট হয়ে যাবে। ওখানে খেলছে হচ্ছে গুলি, দেখো তোমাদের দেখাচ্ছি, চলো। রনি খেলছে গুলি,
হবেই না।
রনির দ্বারা হবে না বল?
হ্যাঁ একদম ঠিক।
ওখানে বলো গুলির নিয়মটা কি?
জিততাল জিততাল।
এক ঘন্টা গুলি খেলেছে, গুলি পড়ে গেছে পুকুরের জলে। এই যে রনি ফেলেছে গুলি। টুকলু কে ফেলেছে একটু হাত দিয়ে দেখ। টুকলু এই যে রনি ফেলেছে, রনি খেলতে পারে না একদম। তো একটু আগে গেছিলাম চুল কাটতে, তো ভাই দোকানে প্রচুর ভিড়, তো আর চুল কাটেনি ভাই, কেননা অফিসও যেতে হবে। আর
আমাকে বেকার বেকার গাড়িতে বসেছিলাম বাইরে, 5 থেকে 10 মিনিট তো মিনিমাম গেছে ওইখানে, ফালতু টাইম, তো আধা ঘন্টার বেশি হয়ে গেছে।
হ্যাঁ ভাই আজকে সকালবেলা আসতো না ভাই, কাজে যেত, কিন্তু এসছে একটাই কারণে, ভাই হচ্ছে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে, আর হচ্ছে ভিডিও এডিটিং শিখতে এসছে।
তার মধ্যে কুকিং আছে, পিকনিক, সমস্ত এন্টারটেনমেন্ট যা আছে, খেলাধুলা সবকিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই হচ্ছে খুব খেলতে ভালোবাসে, তো খেলাধুলার ভিডিও দেখতে হলে ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। তোমার চ্যানেলের নামটা কি বলো?
AC blogs.
AC blog. আচ্ছা, আমি লিঙ্ক দিয়ে দেবো ভাইয়ের চ্যানেলে।
বহুত ধৈর্য লাগে ওগুলো।
রাত্রিবেলা দু ভাইয়ের বার্থডে, তো আমাদের এখন প্ল্যান হচ্ছে কি কি করা যায় রাত্রিবেলা।
একজন উপস্থিত নেই। না, ডিম ছোড়া হবে, ডিম, কাঁচা কাঁচা ডিম ছোড়া হবে।
রাত্রিবেলা ডিম ছোড়া হবে।
আমি চান টান করে রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখন অফিসে যাচ্ছি। আর এখন টাইম হচ্ছে 2টো বাজে। তো চলো ফটাফট বেরোই, নয়তো দেরি হয়ে যাবে আবার। আর তোমাদেরকে বলে দিই, আমি বাইক নিয়ে যাই না অফিসে, আমি হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি, বাসে করে যাই। তো আজকে দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এখন ভাই বাসের জন্য দাঁড়িয়ে রয়েছি, বাস আসবে আর যাবো। ওই যে আমার পিছনে বাস চলে এসছে, চলো ওটাই এক। তো বাস থেকে নেমে এখন অফিসের দিকে যাচ্ছি। তো এরকম বাস থেকে নেমে প্রায় 1 কিলোমিটারের মতন হেঁটে হেঁটে যেতে হয়। আর আজকে ভাই, আজকে না 9 বছর ধরে কাজ করছি, তেমন কিছুই স্যালারি না ভাই। তো এই কারণেই ভাবছি ব্লগিংটা ভালো করে করব, যাতে এখান থেকে কিছু টাকা আসে। এটাই রিজন ভাই মেন ব্লগিং করার। এখানে দেখছো ভাই মাঠ আছে, এখানে সব বাচ্চারা খেলছে। এই কাজটা করে না ভাই পুরো মানে খেলাধুলা সব শেষ হয়ে গেছে, মানে আর টাইম পাই না করার খেলার। এই চলে আসি একটা সময়, আবার সেই বাড়ি যেতে যেতে 10টা। চলো এটাই তো লাইফ, টাকা না ইনকাম না করলে কি আর হবে। ফাইনালি কলেজে চলে এসেছি, আর এখন কাজ করবো। তো এখন এই যে মুড়ি নিয়ে চলে এসছে ভাই, ভাই গেছিল মুড়ি আনতে। সো ভাই অফিস সে আ গয়ে অভি সিগন্যাল পে পার হোঙ্গে। চলো এই আমাদের হচ্ছে বার্থডে বয় ভাই, আর আরেক Birthday boy এখনো আসেনি ভাই।
This is the birthday boy.
আরেক বার্থডে বয় কোথায়?
Where is the other one? Where is?
আরেকজন কোথায় গেছে? আরেকজন
Where is he, man?
সে হচ্ছে রাত জাগা পাখি, ওর দিন শুরু হয় সন্ধ্যে 7টার পর।
ওকে আমরা গিফটে দুটো টিকিট দেবো আইনক্সে।
হ্যাঁ, ও হচ্ছে রাত্রিবেলা খুব পছন্দ করে, রাত 12টার পরে।
রাত 2টো।
ওদের নিশাচর প্রাণী।
আজকে বার্থডে, এখন বাজে হচ্ছে প্রায় 11টা বাজতে যায়, এখনো আসেনি। আর 1 ঘন্টা হলে তো জন্মদিনই চলে যাবে, এখনো আসছে না। কোথায়?
একদম রাইট, একদম ঠিক কথা।
আমরা ফোন করে কি বলছি?
আনন্দ করে বাড়িতে নিয়ে আসতে পারে তো খুব আনন্দ করে।
কন্ট্রোভার্সিয়াল টপিক, আমি ওইদিকে যাবো না এখন, ওদিকে কন্ট্রোভার্সিয়াল টপিক আমি যাবো না। ভাই বলেছে 10 মিনিটে আসছে, আর আমরা সবাই দেখেছো বসে রয়েছি ভাইয়ের জন্য। আরেক ভাই কখন আসবে? দু ভাইয়ের জন্মদিনের, হ্যাঁ, আর আমাদের দুই ভাইয়ের জন্মদিন একসাথে, এই ভাই আর আরেক ভাই, ঠিক আছে। ও না আসলে তো ও কেক কাটতে পারছে না।
আপনারা দেখতে চিনতে পারছেন
আর ওই যে ব্যাকা দাঁড়িয়ে রয়েছে, ব্যাকা।
আমরা সবাই, আপনারা শুভেন্দুর যে আগের ব্লগ ছিল পেট ফোলা সালপিয়া ছিল একটা, পেটটা এরকম বড় হয়, অনেক একটা ভিডিও ছিল পাহাড়তে পড়ে গেছিল পেট ফোলা সালপিয়া। তো সালপিয়া এখন এসে পৌঁছায়নি, ও ট্রেন মিস করে, সব জায়গায় মিস করে। তো একটু পরে আসছে, ওর বিরিয়ানি আমরা নিয়ে দাঁড়িয়ে আছি, ও এখনো খেলছে ঘরে, ও এখনো ওই কি তোতা উড় বিগ বসে তোতা উড় মাইনা উড় খেলছে, চিড়িয়া উড় খেলছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই এখন ওয়েট করছি ভাইয়ের জন্য, দাদা ওয়েট করছে
প্রচন্ড টেনশনে আছি, কোথায় যে আছে ছেলেটা মনে হচ্ছে।
না। ও রাত্রিবেলার পার্টি আছে ও।
হ্যাঁ, ও তো হলো প্যাঁচা, তাও তো ঠিক, ও তো প্যাঁচা একদম।
হ্যাঁ, ও রাত্রিবেলা পছন্দ করে। ঠিক আছে ভাইকে আসতে দাও, তারপর আবার দেখাচ্ছি।
দিয়ে দে না। ছোটন সামনে আয়, ছোটন।
এদিক দিয়ে কাটতে বল না, তাহলে ওদিকে আলাদা পড়বে।
তো দু ভাইয়ের বার্থডে। আমাকেও কেক খেতে দিল না, খেয়ে নিল আমার কেক থেকে।
তো এতক্ষণ থেকে যে পেট ফোলা সালপিয়া যাকে আমি বলছিলাম, সে আমাদের মধ্যে এসে গেছে। তো সে ভাইকে আমি এখন এক্সপোজ করতে চাইছি না, সে ভাই একটু ফাঁকা হোক, তারপরে রাত্রিবেলায় টিকিটটা আমি ওটাতে তুলে দিতে চাই।
ভাইকে আমি দেখিয়ে দেবো, এই যে ভাই,
12টা পরে যে শোটা আছে
এই যে ভাইয়ের আমার বার্থডে আজকে,
এই যে আমাদের ভাই, এই যে।
টিকিট তুলে হবে।
ঠিক আছে? ভাই আমার প্যাচা, ঠিক আছে? আমাদের বন্দুক ম্যান, ঠিক আছে? বেশি কথা বলবেন না, বন্দুক চালিয়ে দেয় সবসময়, কথায় কথায় কাটটা চালায়, ঠিক আছে? এখন টিউবলাইট পেয়েছে তো, তাই জন্য একটু।
আর এই যে ভাইয়ের খাবার বিরিয়ানি, দুই ভাইয়ের তরফ থেকে। তো ভাই বার্থডে সেলিব্রেশন শেষ, প্যাকেট নিয়ে বাড়ি চলে এসেছি। আর ভাইরা তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকে আমি বাংলায় ব্লগ করেছি, আর এরকম যদি বাংলায় ডেলি ব্লগস দেখতে হয় তো চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর আমি কালকেও একটা ব্লগ বানিয়েছি হিন্দিতে, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো হিন্দিতে ভালো লাগছে কি বাংলায় ভালো লাগছে। আর যারা আমার নতুন চ্যানেলে এসছো, ভিডিও দেখছো, তাদেরকে আমি বলে দিচ্ছি, আমি সপ্তাহে 3টে অথবা 4টে ভিডিও বানাই, তার মধ্যে দুটো বাংলায় দুটো হিন্দিতে, অথবা 3টে বাংলায় একটা হিন্দিতে। তো ভাইরা তোমাদের কেমন লাগছে আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ভাই, প্রতিটা লোকেরই নিজস্ব লাইফ থাকে, লাইফস্টাইল থাকে, তো আমি আমার ভিডিওতে সেটাই তুলে ধরছি তোমাদের সাথে। তো I hope তোমাদের ভালো লাগছে। তো ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও ভিডিও বানাবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে একটা পরবর্তী এপিসোডে। তো বাই। তো ভাই বাড়ি চলে এসেছি, আর হচ্ছে ভাইরা বিরিয়ানি দিয়েছে, বিরিয়ানি টিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছি, বিরিয়ানি টিরিয়ানি।